Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল 2026-এর একটি বাংলা প্রবন্ধ রচনা নিয়ে। আজকের রচনা বাংলা ঋতু বৈচিত্র্য। তো চলো আজকের রচনাটা দেখে নিই। প্রথম পয়েন্ট ভূমিকা। এত ভঙ্গ বঙ্গদেশ তবু রঙ্গে ভরা, এটা কোটেশনের মধ্যে আগে লিখবে, তারপরে শুরু করবে। রূপসী বাংলা রঙে কত রূপ, কতই না বৈচিত্র্য সেই রূপে, নবনবরূপের প্রাচুর্যে রঙের অনুপম বৈচিত্র্যের নিত্যতার পরিক্রমা। রঙ্গময়ী রূপসী বাংলার পালা বদলের মধ্যেও আছে অভিনবত্বের সুষমা। পরের পয়েন্ট গ্রীষ্মের রুক্ষতা। বাংলা ঋতু চক্রের আদি লগ্নে গ্রীষ্ম আসে রুদ্র সন্ন্যাসীর বেশে, ছড়িয়ে দেয় তার তপ্ত নিঃশ্বাস। পথ ঘাট নদী নালা জনশূন্য হয়ে ওঠে। সূর্যের প্রখর তাপে প্রকৃতির সবুজ রং ফিকে হয়ে যায়। চারিদিকে কালো মেঘের ঘনাঘটা ধরিত্রীকে আতঙ্কিত করে তোলে। কালো মেঘ আশীর্বাদের মতো বৃষ্টির ধারা হয়ে নেমে আসে। ধীরে ধীরে বিদায় নেয় গ্রীষ্ম। পরের পয়েন্ট বর্ষার আবির্ভাব। গ্রীষ্মের বিদায়ের সঙ্গে সঙ্গে বর্ষার আবির্ভাবে প্রকৃতির রুদ্র রূপে আসে শীতলের ছোঁয়া। নদী নালা খাল বিল জলে ভরে যায়। বর্ষার নবীন জলধারার স্পর্শে প্রকৃতি সবুজের সমারোহে সেজে ওঠে। কেতকী, কামিনী, টগর, রজনীগন্ধা প্রভৃতি সুগন্ধ ফুল প্রকৃতিকে উৎফুল্ল করে তোলে। রথযাত্রা অনুষ্ঠিত হয় এই ঋতুতেই। পরের পয়েন্ট হচ্ছে শরতের অনুপম রূপবৈভব। বিদায় লগ্নে বর্ষা ডাক দিয়ে যায় শরৎকে। শরতের আবির্ভাবের সঙ্গে সঙ্গে প্রকৃতি এক অপরূপ সাজে সজ্জিত হয়ে ওঠে। সোনালি মিঠে রোদে চারিদিক ঝলমল করে ওঠে। কাশ আর শিউলি ফুলের মিষ্টি সুবাসে আকাশ বাতাস মাতোয়ারা হয়ে ওঠে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পূজা হয় এই ঋতুতেই। বসন্ত ঋতুরাজ হলেও বাঙালির কাছে আদরের ঋতু হলো শরৎ। নেক্সট পয়েন্ট হেমন্তের ফসল প্রাচুর্য। শরতের পর হালকা শীতের আমেজ নিয়ে আসে হেমন্ত। পাকা ধানের মধুর গন্ধে প্রকৃতি মেতে ওঠে। নতুন ধানের অন্ন মেখে বাঙালিরা তাদের নবান্ন উৎসব পালন করে। কালী পূজা, কার্তিক পূজা অনুষ্ঠিত হয় এই ঋতুতেই। তারপর শিশিরের নিঃশব্দ চরণে বিদায় নেয় হেমন্ত। পরের পয়েন্ট হচ্ছে শরৎ শীতের উদাস মূর্তি। হেমন্তের পিছু পিছু শীত আসে নাছোড় বান্দার মতো। এই ঋতুতে পৌষ সংক্রান্তির দিনে পিঠে পুলি উৎসবে বাঙালি মেতে ওঠে। ছাত্রছাত্রীদের কাছে এই ঋতু বিশেষ উল্লেখযোগ্য। বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা করে ছাত্ররা বিদ্যা প্রার্থনা করে দেবীর কাছে। শাল, পলাশ প্রভৃতি ফুল প্রস্ফুটিত হয় এই ঋতুতেই। পরের পয়েন্ট বসন্তের আবির্ভাব। শীতের বিদায়ের সঙ্গে সঙ্গে আবির্ভাব ঘটে ঋতুনাট্যের শেষ শিল্পী ঋতুরাজ বসন্তের। শীতের জরাগ্রস্ত প্রকৃতিকে সে তার পরশে নতুন জীবন দান করে। রিক্ত শাখায় শাখায় দেখা দেয় নবকিশলয়ের প্রাণ হিল্লোল।
চির যৌবনের দূত বসন্ত তার মায়াবী রূপের জাদুতে প্রকৃতিকে রাঙিয়ে তোলে। হোলি উৎসবে সকল বাঙালি নানা রঙে সেজে ওঠে। তাই তো কবিকণ্ঠে উচ্চারিত হয়, বিরব হৃদয় দোলায় দোলা, এসো হে এসো হে এসো, আমার বসন্ত এসো। শেষ পয়েন্ট, উপসংহার। আমাদের এই বাংলা তার বর্ণ, গন্ধ ও সঙ্গীতের জাদুতে শুধু প্রকৃতিকেই প্রভাবিত করে না, বাঙালির মনকেও তার জোয়ারে ভাসিয়ে নিয়ে যায়। তার এই ঋতু বৈচিত্র্যের মধ্যে আছে সুখ, দুঃখ, আনন্দ, বেদনার কত ভাঙা গড়ার ইতিহাস। রূপসী বাংলার এই পরিবর্তনশীল রূপ দেখে রবীন্দ্রনাথ বলেছেন, ঋতুর দল নাচিয়া চলে ভরিয়া ডাল ফুল ও ফলে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের একটা গুরুত্বপূর্ণ রচনা। আশা করছি রচনাটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।